Easy and Tasty তে সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি koraishutirkochuri। এরকম টেস্টি টেস্টি কচুরি যদি রবিবারের সকালে ব্রেকফাস্টে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। অবশ্যই দেখাবো কিভাবে খুব সহজেই পুরটা ভালোভাবে ভরে ফেলতে পারবেন আর বেলার সময় একটুও পুর বাইরে বেরোবে না। কচুরি বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। অবশ্যই ময়দাটা ভালো করে চালিয়ে নেবেন। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। ময়নের জন্য দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম মতো রিফাইন তেল। এই সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। ময়ানটা অবশ্যই ভালো করে মাখতে হবে। আর এভাবে মুঠো করলেই দেখবেন দলা পাকিয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন ময়ানটা একদম পারফেক্ট হয়েছে। ময়ানটা ভালোভাবে মাখা হয়ে গেলে ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটা do ready করে নিচ্ছি। জলটা অবশ্যই অল্প অল্প করে দেবেন, একদম নরম ডো হলে কিন্তু কচুরি একদম ভালো হবে না। ভালোভাবে এভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে উপরটা যাতে ড্রাই না হয়ে যায় সামান্য সাদা তেল দিয়ে একটু মেখে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট রেস্টের জন্য রেখে দিচ্ছি। স্টাফিংয়ের জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো কড়াইশুঁটি। এখানে আমি ফ্রেশ কড়াইশুঁটি ব্যবহার করছি। যদি ফ্রেশ কড়াইশুঁটি না থাকে অবশ্যই ফ্রোজেনও নিতে পারেন। কড়াইশুঁটিটা সামান্য জল দিয়ে বেটে নিচ্ছি। একদম খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কড়াইশুঁটির পেস্টটা কিন্তু একদম শক্ত শক্ত আছে। আর ভালোভাবে পেস্ট করতে হবে যাতে কড়াইশুঁটির একটা গোটা বীজ না থাকে, আর যদি থেকে থাকে সেটা কিন্তু বেছে ফেলে দিতে হবে। আর একটা পেস্ট করার জন্য নিয়ে নিচ্ছি একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার কড়াইতে দু চামচ মতো সাদা তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি কালো জিরে আর সামান্য হিং। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট। এই আদা কাঁচা লঙ্কাটা আগে ভেজে নিলে আদার কাঁচা গন্ধটা চলে যায়, তাই আলাদা করে এটা পেস্ট করে নিয়েছিলাম। আদার কাঁচা গন্ধটা চলে গেলে কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবেন।
বেশ কিছুটা জল শুকনো হয়ে এসেছে। এই স্টেজেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। আপনারা চাইলে এখানে একটু ভাজা জিরে গুঁড়ো দিতে পারেন। এবার ভালো করে মিশিয়ে একদম শুকনো শুকনো করে নেব। ব্যাস, এবার তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা না হলে কিন্তু লেচি থেকে বেরিয়ে যাবে। এতক্ষণে ময়দাটাও রেস্ট হয়ে গেছে। আর একটু ভালো করে দলে নিয়ে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বড়ও না আর খুব ছোটও করব না। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু লেচিটা খুব বড় করিনি। মোটামুটি পাঁচশো ময়দা থেকে পনেরো থেকে কুড়িটা কচুরি হবে সেই শেপে লেচিগুলো কেটে নিচ্ছি। তারপর এভাবে হাতের তালুতে দলে সুন্দর করে গড়ে নিয়েছি। লেচিগুলো রেডি হয়ে গেলে এভাবে ধারগুলো প্রেস করবেন, মাঝখানটা কিন্তু একদম প্রেস করবেন না, তাহলে কিন্তু পুরটা ফেটে বেরিয়ে যাবে। এবার অল্প অল্প পুর নিয়ে এভাবে একটু গোল করে ওই ময়দার ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এই ধারগুলো একটু টেনে টেনে যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন সেভাবে ভালো করে মুখটা সিল করে দেবেন, তাহলে দেখবেন বেলার পর একটুও পুর বাইরে বের হবে না। একইভাবে বাকি সব লেচিগুলো রেডি করে নিয়েছি। অবশ্যই কচুরি বানালে আগে থেকে এভাবে প্রিপারেশান করে নিয়েই বানাবেন, নাহলে কিন্তু খুব অসুবিধা হয়। এবার তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হতে হতে কচুরিগুলো বেলে নিচ্ছি। অবশ্যই একটু রিফাইন তেল দিয়ে বেলে নেবেন, তাহলে দেখবেন ভালো বেলাও হবে আর বেলুনিতে আটকেও যাবে না। একদম হালকা হাতে বেলতে হবে, খুব বেশি প্রেস করলে কচুরির থেকে স্টাফিংটা বেরিয়ে যাবে। ব্যাস, এবার তেল গরম হলে একটা একটা করে ভেজে নিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে ভেজে নিচ্ছি। একদম এরকম লাল লাল হলে তারপর তুলে নিচ্ছি।
একইভাবে বাকি সব কচুরিগুলো ভেজে তুলে নিলাম। শীতের সকালে এরকম গরম গরম কচুরি, তার সাথে ফুলকপি পোস্ত বা আলুর দম থাকলে তাহলে তো শীতের সকালটা একদম জমে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে, আর দেখুন পুরটাও একদম পুরো কচুরিটাতেই কিন্তু ছড়িয়ে গেছে। অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ রইল এইভাবে একবার বাড়িতে কচুরি বানিয়ে খাওয়ার। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজে আমার ভিডিও নতুন দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো করে দেবেন।